নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে যুবসাথী যে প্রকল্পের যে ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমে বলছে ইংরাজি বড় হাতের অক্ষরে পূরণ করুন, অর্থাৎ পুরো ফর্মটা অবশ্যই ইংরাজির বড় হাতে ফর্মটি পুরো পূরণ করবেন, ঠিক আছে। তারপর দেওয়া আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এটি যেখানে আপনি ফর্ম জমা দেবেন তারাই লিখে দেবে। তারপর নিচে আধার নম্বর, এখানে আপনার আধার নম্বরটা দিয়ে দেবেন। তারপর নাম, এখানে আপনাদের নামটা এখানে লিখে দেবেন বড় হাতে, নাম লিখে তারপর মাঝখানে একটি ফাঁকা অংশ ছেড়ে তারপর টাইটেল লিখে দেবেন। তারপর মোবাইল নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কযুক্ত নম্বরটি অবশ্যই আপনাদের ব্যাংকের বইয়ের সাথে লিঙ্ক থাকতে হবে, সেই নম্বরটি দেবেন। তারপর ইমেল আইডি যদি থাকে দিয়ে দেবেন। তারপর আপনি যদি জেন্ডার দেবেন, পুরুষ হলে মেলে টিক দেবেন, মহিলা হলে ফিমেলে এবং অন্যান্য হলে আদার্স। তারপর জন্ম তারিখ, এখানে আপনাদের জন্ম তারিখটা লিখে দেবেন। তারপর 1/4/2026 তারিখের বয়স বছর, এখানে আপনাদের এই তারিখ অনুযায়ী আপনাদের বয়স কত হচ্ছে তো সেটি লিখে দেবেন। তারপর এখানে পিতার নাম, এখানে আপনাদের পিতার নাম লিখে দেবেন। তারপর মায়ের নাম লিখে দেবেন। তারপর স্বামী বা স্ত্রী, যদি আপনার স্ত্রী থেকে থাকে স্ত্রীর নাম, আর যদি আপনি মহিলা হয়ে স্বামী থেকে থাকে তো স্বামীর নাম। তারপর ক্যাটাগরি, কোন জেনারেল, এসসি, এসটি না ওবিসি, আপনি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত। যদি জেনারেল হন তাহলে এর ওপর একটা টিক দিয়ে দেবেন শ্রেণী সাধারণের, নাহলে যদি এসসি হন এসসির ওপর, এসটি হলে এসসির ওপর, আর ওবিসি হলে ওবিসির ওপর টিক দিয়ে দেবেন। তারপর সার্টিফিকেট নম্বর, আপনার যদি এসসি হয়ে থাকেন বা এসটি ওবিসি যে সার্টিফিকেট নম্বরটি সেটা এখানে লিখে দেবেন। তারপর বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত অবিবাহিত নাকি বিপত্নীক বিচ্ছিন্ন সেটি টিক মারবেন যেটি হবেন। আমি অবিবাহিত, এখানে আনমেরিটে টিক দিয়েছি। তারপর এখানে আপনাদের বাড়ির নম্বরটি লিখে দেবেন, বাড়ির নম্বর যেটা। তারপর গ্রাম, ডাকঘর মানে পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত, ব্লক, থানা, যে তারপর জেলা, সাউথ 24 পরগনা আমাদের জেলা, তারপর পিনকোড যেটি হয় দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর পরের পৃষ্ঠায় চলে আসবেন। পরের পৃষ্ঠায় এখানে আপনাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, মাধ্যমিকের যে রোল নম্বরটি সেটি রোল, তারপর নম্বরটি লিখবেন, তারপর কত সালে মাধ্যমিক দিয়েছেন সেই সালটি লিখবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে দিয়েছিলেন, আমি যতদূর ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে দিয়েছিলাম WBCC, তো আমি WBCC-র মাথার উপর টিক দিয়ে দিয়েছি। আপনারা যদি CBSE, ICS বা যে যে বোর্ড থেকে দিয়েছেন তার মধ্যে এর মধ্যে একটা টিক দেবেন যেই বোর্ড দিয়ে দিয়েছেন। তারপর শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, আমি HS pass, তো HS দিয়ে দিয়েছি। এবার বর্তমান পেশা, এখানে আপনারা আনএমপ্লয়েড লিখে দেবেন, আনএমপ্লয়েড লিখে দেবেন। তারপর ব্যাংকের নাম, তারপর ব্যাংক শাখা, তারপর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তারপর IFSC code, যেটি পরপর হয় সেটি লিখে দেবেন। তারপর এখানে বলেছে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো এখানে আমি অন্য কোনো সরকারি প্রকল্প পাই না, তাই আমি এখানে না দিয়ে দিয়েছি। যদি আপনি অন্য কোনো সরকারি প্রকল্প পেয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁতে দেবেন, আর যদি পান বিস্তারিত বিবরণ দেবেন। যেমন যদি কোনো স্কলারশিপ পেয়ে থাকেন তো সেটি অবশ্যই হ্যাঁতে দিয়ে এখানে লিখে দেবেন কোন স্কলারশিপটা পাচ্ছেন। তারপর এখানের সাথে বলছে এগুলো হচ্ছে কোন কোন জেরক্সগুলো জমা দিচ্ছেন সেগুলোর পাশে টিক দিন। যেমন এখানে আমি এখানে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড জমা দিচ্ছি জেরক্স, তাই এখানে টিক। তারপর মার্কশিটের জেরক্স দিচ্ছি, টিক দেবেন। আধার কার্ডের জেরক্স দিচ্ছি, টিক। ভোটার কার্ডের জেরক্স টিক দেবেন। তারপর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা দিচ্ছি, তাই টিক দিয়ে দেবেন। তারপর এখানে নিচে বলছে ST SC OBC যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে ওর জেরক্স যদি জমা দেন তাহলে পাশে এখানে টিক দিয়ে দেবেন। তার নিচে চলে আসবেন, এখানে যে তারিখে জমা দেবেন সেই তারিখটি লিখে দেবেন। এখানে আপনাদের একটি সিগনেচার মানে সই করে দেবেন। তারপর নিচে এটি, এখানে যদি ওরা বলে তবে এখানে আপনারা মোবাইল নম্বর, আধার নম্বর আর এই এটা ওরাই ফিল আপ করে দেবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।